ওয়ার্ড বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ সুপার ভাই মিলে ফুল দিয়ে বরণ করে নিলেন আজকের প্রধান অতিথি।
একটু পিছিয়ে
ঠিক আছে,
এই এই প্রথম তোর হয় মিলে এক জায়গায় ফুল দিলে। তোমার আরেকদিন আসবে।
আপনারা এক এক করে আসেন, এক এক করে, শুধু প্রার্থীর গলায় ফুল দেবেন, এক এক করে আসেন।
আপনারা দেখছেন ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ মেহেদী হাসান রনিকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন এবং আমরা কিন্তু লক্ষ্য করছি এই ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংঘ নেতৃবৃন্দ তাকে তারা মেহেদী হাসান রনিকে ফুলের শুভেচ্ছা দিয়ে তারা খুশি হচ্ছেন, আনন্দিত হচ্ছেন তারা।
চল যাও, ফুল দেবা, চল যাবা, দেরি করবা না। এখানে গা বেকালা হয়ে যায়।
এটি কিন্তু রাজনীতি মহলে বিরল। তো এই ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু ধানের শীষের পক্ষে এবং রনির পক্ষে তারা ঐক্যবদ্ধ হয়েছেন। তারা ফুলের শুভেচ্ছা দিচ্ছেন।
তোমরা দিয়ে দিয়ে বেরিয়ে যাও।
পাশে রয়েছেন মহেশপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, কথা বলেন না, কথা বলেন না, সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট গণমাধ্যম কর্মী Ziaur Rahman Zia, ফতেপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সভাপতি এবং ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কাসেম সর্দার। তো দেখছেন বিভিন্ন রকম বিভিন্ন পর্যায়ে নারী নেত্রী, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মেহেদী হাসান রনিকে। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আর পাশে রয়েছেন ফতেপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব গোলাম ফারুক মিয়া, গোলাম ফারুক খান, ফতেপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সেলিম রেজা। দু চার সেকেন্ড থাকেন, দু চার সেকেন্ড চলে যান।
হ্যাঁ, আমার
যুব নেতা ওসমান সাহেব মেহেদী হাসান রনিকে ফুলের শুভেচ্ছা দিলেন। বিভিন্ন প্রকার নেতৃবৃন্দ মেহেদী হাসান রনিকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন।
আনেন আনেন, আসেন। আপনার মন আপনার না না বলছে উঠেছে, মালা হয়নি, তাড়াতাড়ি ধরো। হ্যাঁ, এটা তুলে না, সুন্দর করে।
ফতেপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড
হ্যাঁ, এভাবে, হ্যাঁ না, ধরো, এবার ধরো।
বিএনপি এবং অঙ্গ নেতৃবৃন্দ জননেতা মেহেদী হাসান রনিকে কি ভালোবাসেন, কতটা ভালোবাসেন তার প্রমাণ কিন্তু আমরা দেখছি। প্রতি নেতা কর্মী, নারী নেত্রীরা তারা মেহেদী হাসান রনিকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন, ফুল দিয়ে বরণ করছেন, অনেকে ধান ধানের শীষ দিয়ে বরণ করছেন।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি মহেশপুর প্রসাদপুরের গণমানুষের নেতা, ঝিনাইদহ তিন ধানের শীষের প্রার্থী, মহেশপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান রনি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফতেপুর ইউনিয়ন বিএনপির নয় দুই নম্বর ওয়ার্ড নিমতলা ব্যাংক মাঠ এবং কদমতলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই
ওই নিমতলায় আছে।
নির্বাচনের সেন্টার কমিটি গঠন উপলক্ষে উপস্থিত
আর দশ মিনিট।
জেলা বিএনপির নেতা, থানা বিএনপির নেতা কর্মী সমর্থক, ইউনিয়ন বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতা কর্মীরা এবং ওয়ার্ড বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতা কর্মী সমর্থক এবং
কদমতলায় ওই যে ইয়েদের বাড়ি আসছিল মনে আছে? কদমতলায় ওই যে নাইমদের বাড়ি বাড়ি আসছিল মনে আছে? ওইখানে এসে দাঁড়াবো, ওই মোড়ে এসে দাঁড়াবো, দেখতে একসাথে যাচ্ছি।
আমার সামনে উপবিষ্ট আমার মা ও বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম।
হুম হুম।
সম্মানিত উপস্থিতি, অনেক ক্লান্ত, সারাদিন ধরে দৌড়াদৌড়ি করছি, আমি বেশি সময় নিব না, শুধু কয়েকটি কথা বলবো। আপনারা জানেন এই সেন্টার কমিটি খুব গুরুত্বপূর্ণ, নাকি? সেন্টারে ভোটারদের নিয়ে আসা, নিয়ে যাওয়া থেকে শুরু করে ভোটার স্লিপ দেওয়া, বাড়িতে বাড়িতে প্রচারণা করা, এগুলো সব কাজই কিন্তু সেন্টার কমিটির মাধ্যম দিয়ে করতে হবে। আর এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার পিতার সাথে নির্বাচন পরিচালনা করেছিলেন এমন আছেন না চাচারা? একটু হাত তোলেন তো, এই তো অনেকে আছেন। আপনারাই হচ্ছে আমার সম্পদ, আপনাদের সেই অভিজ্ঞতাই আমার এখন কাজে লাগবে। অতএব কি করতে হবে কি করতে হবে না সেটা আমার থেকেও আপনারা ভালো জানেন, নাকি? অতএব আশা করি আপনারা সুন্দরভাবে এই নির্বাচন পরিচালনা করবেন। আর দ্রুততম সময়ের মধ্যে আটজন পুরুষ এবং আটজন মহিলা এজেন্ট এজেন্টের নামের তালিকা পাঠাবেন, তাদের নাম, আইডি কার্ডের ফটোকপি, ফোন নাম্বার আর ছবি দিয়ে, পারবেন না? আর আপনারা দুশো জন পুরুষ স্বেচ্ছাসেবক এবং ষাট জন মহিলা স্বেচ্ছাসেবক গঠন করবেন। তাদের প্রধান কাজ হবে বাড়ি বাড়ি যেয়ে নির্বাচনী প্রচারণা করা। পারবেন তো? পাড়ায় পাড়ায় কমিটি করবেন। বিশেষ করে আমার মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন যে আমার পিতা শহীদুল ইসলাম মাস্টার আপনাদের এই গ্রামকে নিজের গ্রাম বলে মনে করতেন মনে করতেন তাই এবং তার প্রতিদানও কিন্তু আপনারা দিয়েছেন, এখান থেকে সর্বোচ্চ vote দিয়ে তাকে জয়যুক্ত করতেন। তো আমি তারই সন্তান, আপনাদের কাছে অনুরোধ করছি যে আমার পিতার মতো আমাকেও আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন বলে আশা রাখি। পারবেন না? সম্মানিত উপস্থিতি, আমি এই সেন্টার কমিটি গঠনের উদ্দেশ্যে কিছু নাম পেয়েছি, যদি অনুমোদন অনুমোদন দেন আমি পড়তে পারি। পড়বো? মোহাম্মদ ওমর আলী ভুইয়া, দাঁড়ান দেখুক, আমি তো চিনি না ঠিক মতো। ঠিক আছে। মোহাম্মদ নুর ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। মীর কবির হোসেন, ধন্যবাদ। আব্দুর রহমান, ধন্যবাদ। রেজাউল করিম, কই? হ্যাঁ ধন্যবাদ। জয়নাল আবেদিন, ধন্যবাদ। আব্দুল খালেক, মোহাম্মদ মহিনুর রহমান, ধন্যবাদ। মোহাম্মদ
আগে সামনে যান না, সামনে যান না, আপনার তো ধান ছাড়া কিছু দেখা যাচ্ছে না।
রুহুল আমিন, মোহাম্মদ আব্দুল মান্নান, মনির মনিরুজ্জামান মন্টু, মোহাম্মদ আয়াত আলী, একটু হাত তোলেন। মোহাম্মদ লুৎফর রহমান, মোহাম্মদ শাহজাহান আলী, মোহাম্মদ আলী, মোহাম্মদ আব্দুল সালাম, ধন্যবাদ। মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ আইনাল ব্যাপারী, মোহাম্মদ মাসুম মামা, মাসুম শেখ, মোসাম্মদ মধুমালা, মোসাম্মদ শিল্পী খাতুন, ধন্যবাদ। শাবানা খাতুন, ঠিক আছে। আফরোজা খাতুন, ধন্যবাদ।
রশিদা খাতুন, আসমা খাতুন, এর সাথে যদি প্রয়োজন মনে হয় আপনারা আরো অ্যাড করতে পারবেন আপনাদের যদি কাজে লাগে।
মানে এরা কয়জনই পারবে, এরা কয়জনই পারবে ঠেকাতে? এদের কয়জনই vote আছে এরা ঠেকাতে পারবে?
ঠিক আছে। তারপরেও আবার হচ্ছে দুইশো জন স্বেচ্ছাসেবকের তালিকা করতে বলছি, ঠিক আছে?
না না, এরা পারবে, এরা এরা মেন নেতা, এরা এরা মেন নেতা।
দুইশো জন স্বেচ্ছাসেবক পুরুষ এবং পঞ্চাশ জন মা বোনদের, পারবেন তো? সম্মানিত উপস্থিতি, আমি বেশি কিছু বলবো না, শুধু সাধারণ ভোটারদেরকে বলবেন, সাধারণ ভোটারদেরকে বলবেন যে আমরা সাধারণ মানুষের জন্য এবার কাজ করব। মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ভিতরে যারা অসচ্ছল আছেন, সংসার চালাতে কষ্ট হয়, সেসব পরিবারের জন্য বা সেসব মা বোনদের জন্য আমরা ফ্যামিলি কার্ড দিব, যার মাধ্যমে আপনারা চাল, ডাল, তেল, লবণ আপনারা নিতে পারবেন কোনো টাকা ছাড়া, বিনামূল্যে। আর বেকার ভাইদের বলবো যে আপনারা এক বছর বেকার ভাতা পাবেন। নেই কেউ বেকার এখানে? এক বছর বেকার ভাতা পাবেন। ও, একটির নাম আমি বলতে ভুলে গেছি, জসিম উদ্দিন। কই? ও, দুঃখিত। আর এই বেকার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যে কাজে পারদর্শী সেই কাজে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে ভবিষ্যতে আপনারা সেই বিষয়ে পারদর্শী হয়ে আপনাদের জীবিকা নির্বাহ করতে পারবেন। এছাড়া সামগ্রিকভাবে গ্রামীণ এলাকার অবকাঠামো উন্নয়ন সহ শিক্ষা সহ স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রে আমরা উন্নতি করব, কথা দেব। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কিছু বলবো না, শুধু একটি কথাই বলবো। আমার পিতা শহীদুল ইসলাম মাস্টার যেভাবে আপনাদের সুখে দুঃখে পাশে ছিল, আপনাদের এলাকার উন্নয়নে নিরলস কাজ করে গেছেন, ঠিক তেমনই ভাবে আমি তার সন্তান হিসেবে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সুখে দুঃখে পাশে থাকবো এবং আপনাদের এই সমাজের বা এই আপনাদের এলাকার উন্নয়নের জন্য আমি নিরলস কাজ করে যাবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকেও একটা কথা দিতে হবে।